আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই পৃথিবীতে অনেকেই নিজেদের কষ্ট, দুঃখ, ব্যথা সব কিছুই প্রকাশ করে। কেউ চায় সহানুভূতি, কেউ চায় করুণা, কিন্তু একজন প্রকৃত মুমিন কাঁদে কেবল তার রবের সামনে। ইমাম মুফিয়ান আস-সাখরি রহিমাল্লাহ বলেছেন, তিনটি বিষয় মানুষের অন্তরের পরিপক্কতা ও ইমানের গভীরতা প্রকাশ করে। এক নম্বর, নিজের দুঃখ কষ্টের ব্যাপারে অন্যদের সামনে কিছু না বলা। নম্বর, নিজের কষ্ট সম্পর্কে কথা না বলা। তিন নম্বর, নিজের প্রশংসা না করা। কারণ যিনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন তিনি জানেন মানুষ তার ব্যথার মূল্য দিতে পারে না, মানুষ তার প্রশংসায় ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ তিনি জানেন, তিনি বোঝেন এবং তিনিই প্রতিদান দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে সম্মানিত করেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই দুনিয়া একটা পরীক্ষার মাঠ। তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার চোখের অশ্রু, সেই অশ্রুগুলোর জন্য মানুষ তোমাকে জান্নাতে দেবে না। তুমি জান্নাত পাবে যদি তুমি কাঁদো শুধুমাত্র তোমার রবের কাছে। তোমরা যত কষ্টই হোক নিজের কষ্ট গোপন রাখো, শুধুমাত্র আল্লাহর সামনে সেটাকে উন্মুক্ত করো। নিজের দুঃখ না বলেও যদি তুমি হেঁটে চলো আল্লাহর পথে, জানো একদিন সেই কষ্ট তোমার জন্য জান্নাতে রূপ নেবে। হাদিসে আছে, যে দুনিয়াতে কারো দুঃখ লুকায় আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ ঢেকে দেন। তাই নিজেকে লুকিয়ে রেখো না, নিজেকে আল্লাহর সামনে প্রকাশ করো। কারণ মানুষের প্রশংসা চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। তোমার কষ্টের সাক্ষী একমাত্র আল্লাহ, তিনিই জানেন তুমি কতবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়াও। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরগুলোকে ধৈর্যবান বানাও, আমাদের জবানকে নীরব বানাও, শুধু তোমার সামনে খোলামেলা করবার সাহস দাও। আমিন। আল্লাহর পথে ফিরে আসো, একাকী নও তুমি।